নো Radhe Radhe সকলকে, সকলে কেমন আছো? আশা করছি রাধারানী কৃপাতে সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আবার চলে আসলাম নতুন কিছু ড্রেসের কালেকশান নিয়ে। আগের ভিডিওতে তো তোমাদেরকে ড্রেসগুলো ভালোভাবে দেখাইনি, এসেছে যে সেই আপডেটই দিয়েছি। তো আজকে কিন্তু আমি পুরো ভিডিওটাতে ড্রেসের লং ভিডিও করে দেখাবো আর সমস্ত ড্রেস আমি তোমাদেরকে দেখাবো। তো প্রথমেই শুরু করছি একটা আট নাম্বার লাড্ডু গোপালের ঘের থেকে। তো এটা রয়েছে কিন্তু একটা আট নম্বর লাড্ডু গোপালের ঘের। এটা কিন্তু এক পিসই অ্যাভেলেবেল আছে, যে পাবে একজনই পাবে। তো চিন্তা ভাবনা না করে স্ক্রিনে থাকা নম্বরে ঝটপট করে অর্ডার দিয়ে দাও, কারণ ড্রেস কিন্তু বেরিয়ে যাচ্ছে ভিডিও দিতে না দিতে। তো দেখো কত সুন্দর সাদার মধ্যে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং মাল্টি কালারের মধ্যে রয়েছে, ভীষণই সুন্দর। জানি না ফোনে কতটা দেখাচ্ছে, তবে সামনে থেকে কিন্তু ভীষণই সুন্দর। আমি তো ভেবেও রেখেছি যে এরকম সাইজের আমি আমার রাধারানীর জন্য, যেহেতু আমার রাধারানী বড়, আমার রাধারানীর জন্য একটা বানাবো। তো ভীষণই ভালো লাগছে কাপড়টা রেডি হওয়ার পর, ভীষণ সুন্দর লাগছে ড্রেসটা। আট নম্বর দেখো লাড্ডু গোপালের জন্য রয়েছে, যারা নেবে মনে করছো নিয়ে নিতে পারো। আর আমাদের ড্রেস কিন্তু পিছনে অস্ত্র দিয়ে কাজ করা হয়, দেখো ফুল ফিল অস্ত্র, কোথাও কিন্তু একটা সুতো ওঠা পাবে না, আর ফিটিংস কিন্তু সবসময় পারফেক্টই হবে। তো এটা কিন্তু সাত নম্বরের জন্য নিতে পারো, যাদের সাত নম্বর লাড্ডু গোপাল আছে, যারা একটু বড় ঘের পরাতে পছন্দ করো সাত নম্বর লাড্ডু গোপালকে, তারা কিন্তু এটা নিতে পারো। তো ভীষণই সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক এবং সিকোয়েন্সের কাজ করা আছে, দেখতেই পারছো আট নম্বর লাড্ডু গোপালের ঘের। তো তারপরে কালেকশান, তো তারপরে দেখাচ্ছি জিরো নাম্বার লাড্ডু গোপালের কিছু ঘের। অল্প কালেকশান আছে, কারণ কালেকশান কিন্তু এর মধ্যে থেকেও কিছু বেরিয়ে গেছে। তো তোমাদের তার জন্য বলছি, যারা সরস্বতী পুজোর জন্য হলুদ কালারের উপর কিছু নিতে চাইছো, বেশি দেরি বা বেশি চিন্তাভাবনা না করে অর্ডার দিয়ে দাও, কারণ অলরেডি কিন্তু ডিসপ্যাচ হচ্ছে মাল। আর পনেরো তারিখ কিন্তু সরস্বতী পুজোর লাস্ট ডেলিভারি যাবে। তো যারা নেবে এর মধ্যে প্লিজ ঝটপট করে অর্ডার দিয়ে দিও, কারণ নইলে কিন্তু আমি ঠিক টাইম মতন তোমাদেরকে ডেলিভারি পৌঁছে দিতে পারবো না। তো দেখো জিরো নাম্বার লাড্ডু গোপালের কিন্তু একটা রয়েছে, এটা জিরো এক দুটোই সাইজের চলে যাবে। তো এটা কিন্তু রয়েছে তোমার হচ্ছে সিকোয়েন্সের কাপড় এর উপরে দেখো কত সুন্দর পিছনে অস্ত্র দিয়েই কাজ করা। সমস্ত ড্রেসে কিন্তু আমাদের অস্ত্র দিয়ে কাজ করা হয়, আমাদের ড্রেসে কিন্তু কোথাও খামতি থাকে না, কারণ আমাদের চিন্তাভাবনা সবসময় থাকে যে এই ড্রেসগুলো প্রভু পরবে, প্রভু যাতে আরাম পায় সেই দিক খেয়াল রেখে কিন্তু ড্রেস রেডি করা হয়। তো দেখো সবসময় খেয়াল থাকে যে প্রভু পরবে, সেই জন্য কিন্তু আমাদের ড্রেস এইরকমভাবেই অস্ত্র দিয়ে রেডি হয়। আমাদের ড্রেস কিন্তু সিকোয়েন্সের কাজ করা বা এই যে আট নম্বরেরটা যেটা দেখলে, এগুলো যে করা বলে যে তোমরা ধোয়া কাচা করতে পারবে না সেরকম কোনো ব্যাপার নেই, তোমরা কিন্তু ভালোভাবে ধোয়া কাচা করতে পারবে, সমস্ত কিছু করতে পারবে।
তো এই দেখো এটা কিন্তু রয়েছে জিরো নাম্বারে একটা হলুদ কালারের উপর সরস্বতী পুজোর জন্য বেস্ট। যারা যারা অর্ডার দিতে চাইছো স্ক্রিনে থাকা নম্বর ঝটপট করে অর্ডার দিয়ে দাও। তাও আমি একবার নাম্বারটা বলে দিচ্ছি, eight five eight five eight one nine double eight nine. এই নাম্বারটাতে কিন্তু তোমরা ঝটপট করে বুকিং করে ফেলো, ঝটপট করে বুকিং করে ফেলো। হলুদ কালারে কিন্তু স্টক খুব কম আছে, বেশি নেই, কারণ হলুদ কালার কিন্তু বেশি নেই, সব শেষ হয়ে যাচ্ছে। যারা যারা নেবে নিয়ে নাও। তো এখানেও কিন্তু রয়েছে জিরো আর এক নাম্বার লাড্ডু গোপালের একটা সুন্দর দেখো ঘের। এখানে কিন্তু রয়েছে জর্জ নেটের উপরে সুতোর কাজ করা, কত সুন্দর দেখো সামনে দিয়ে দেখাচ্ছি কত সুন্দর কাজ করা, প্লাস লেজ লাগানো, ভীষণই সুন্দর। পিছনে কিন্তু অস্ত্র দিয়ে পুরোপুরি কাজ করা, দেখতেই পাচ্ছ ভীষণই সুন্দর ড্রেসগুলো। তো যারা যারা নেবে মনে করছো ঝটপট করে নিয়ে নাও, স্টক কম আছে। এটা কিন্তু আমার ভীষণ একটা পছন্দের কালার, পুরো কটা রানি কালার। হচ্ছে মানে ক্যামেরাতে একটু ফেড আসছে কালারটা, তবে সামনে দিয়ে কিন্তু আরও ভীষণ মিষ্টি কালারটা। দেখো পিছনে কিন্তু অস্ত্র দিয়ে কাজ করা, দড়ি বাঁধা সিস্টেম আছে। যারা যারা নেবে মনে করছো, আর যে ফার্স্ট অর্ডার দেবে, মানে ফার্স্ট অর্ডার অলরেডি পড়ে গেছে, তবে যেহেতু আমার ইউটিউব পরিবারে যেহেতু এটা নতুন ফার্স্ট ভিডিও দিচ্ছি, তো ফেসবুক থেকে অলরেডি বুক করা হয়ে গেছে। তো তোমরা যারা যারা ইউটিউব থেকে বুক করবে তাদের জন্য কিন্তু একটা ধামাকাদার অফার আছে। তো ঝটপট করে ফার্স্ট অফারের জন্য তোমাদের কিন্তু ঝটপট করে বুক করে ফেলতে হবে। তো দেখো এখানে কিন্তু রয়েছে কত সুন্দর। তো ঝটপট করে স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে মেসেজ করো। তারপরে কিন্তু রয়েছে লাড্ডু গোপালের একটা মুকুট দিয়ে জিরো নাম্বার এবং এক নাম্বার লাড্ডু গোপালের একটি মুকুট দিয়ে সেট। দেখো পিছনে অস্ত্র দিয়ে কাজ করা, এবং এখানে কিন্তু রয়েছে একটা সুন্দর মুকুট, কত সুন্দর ফুলের কাজ করা দেখো রয়েছে মুকুটটার মধ্যে, ভীষণই সুন্দর মুকুট দিয়ে সেট। এগুলোর দাম জানতে হলে অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপে মেসেজ করো, আমি এখন কোনো দাম কিছু আমি ভিডিওতে বলছি না, ঠিক আছে? তোমরা অনেকে আমাকে জিজ্ঞাসা করছো দাম বলার কথা, তবে আমি এখন দাম বলছি না। তোমরা যার যেটা পছন্দ হয়েছে বা দাম জিজ্ঞাসা করার হলে একটু আমাকে হোয়াটসঅ্যাপে ডিএম করো, আমি কিন্তু দাম তোমাদেরকে বলে দেবো, ঠিক আছে? আমি এখানে কোনো রকম দাম আমি বলছি না। তো সবাই এসএস নাও এবং ঝটপট করে মেসেজ করো। এখানে রয়েছে দু নাম্বার লাড্ডু গোপালের কিন্তু একটাই ইয়েলো ঘের রয়েছে। যাদের দু নাম্বার লাড্ডু গোপাল আছে তারা কিন্তু ঝটপট করে নিয়ে নাও, এই একটাই আছে, বুক করে ফেলো ঝটপট করে। দেখো বেনারসির উপরে রয়েছে ইয়েলো কালার, বেনারসির উপরে রয়েছে মাল্টি কালারের সুতোর কাজ করা। সরস্বতী পুজোর জন্য একদম বেশ। সরস্বতী পুজোতে প্রভুদের হলুদ জামা পরানোর জন্য কিন্তু এই ধরনের পোশাক তোমরা নিতে পারো, ভীষণই ভালো লাগবে এবং প্রভুরা পরেও কিন্তু কমফোর্টেবল, প্রভুরা পরেও কিন্তু আরাম পাবে। তো পিছনে অস্ত্র দিয়ে কাজ করা দেখতেই পাচ্ছ। তারপর কিন্তু রয়েছে দুটো কটন ড্রেস, গরম পড়ছে কটন ড্রেস। তোমরা যারা যারা সরস্বতী পুজোর দিন মনে করছো যে সোয়েটার পরাবে, তো সোয়েটার নিচে কিন্তু এরকম কটন ড্রেসও পরাতে পারো।
এর আগে একটা জিরো নাম্বারের সেম কটন ড্রেস ছিল, বিক্রি হয়ে গেছে, ওটা একজন কাস্টমার নিয়ে নিয়েছে। তো এটা আর একটাই আছে ইয়েলো কালার। যারা নেবে মনে করছো দু নাম্বার লাড্ডু গোপালের, যারা নেবে ঝটপট করে বুক করে ফেলো, ঝটপট করে এস এস নাও, নিয়ে হোয়াটসঅ্যাপে মেসেজ করো। তারপরে কিন্তু রয়েছে একটা সুন্দর ঠিক স্কাই কালার বলবো না, রামা গ্রিন কালারের রয়েছে, পুরো রামা গ্রিন কালারের রয়েছে, ভীষণই সুন্দর লেস লাগানো। এবং এই দেখো পিওর কটনের ড্রেস, এগুলো কিন্তু একদম পিওর কটন, তোমরা কিন্তু প্রভুদের পরে ভীষণ আরাম পাবে। সামনেই গরম আসছে, নিয়ে নিতে পারো দু নম্বর লাড্ডু গোপালের জন্য। তারপর কিন্তু রয়েছে তিন নাম্বার লাড্ডু গোপালের একটা সুন্দর ঘের। তিন নাম্বার লাড্ডু গোপালে কিন্তু রয়েছে একটা সুন্দর বেনারসির উপরে নীল পাড় দেওয়া, নীল কালার দেওয়াতে কিন্তু ড্রেসটা ভীষণই ফুটেছে, একদম পিওর বেনারসি, দেখতেই পাচ্ছ বেনারসির কাজ করা। ফোনে জানি না কতটা ভালো লাগছে, তবে সামনে থেকে কিন্তু দেখতে অসম্ভব সুন্দর লাগছে। আমাদের ড্রেস বলে যে আমরা বলছি তাই না, ড্রেসগুলো কিন্তু সামনে থেকে সত্যি ফোনে জানি না কতটা দেখাচ্ছে ক্লিয়ার, তবে সামনে থেকে ভীষণ সুন্দর দেখতে। তো ঝটপট করে স্ক্রিনশট নাও, বুক করে ফেলো। তারপরে কিন্তু রয়েছে একটা তিন নাম্বার লাড্ডু গোপালেরই কটকি ছাপার মধ্যে, ভীষণই সুন্দর সামনে থেকে দেখতে এই ড্রেসটা। আর ড্রেসের ঘেরটা দেখতেই পাচ্ছ যে কতটা বড়, কত কুচি দেখতেই পাচ্ছ ড্রেসে, পিছনে অস্ত্র দিয়ে কাজ করা। এইটাও কিন্তু একটা রয়েছে। আর ভালো কথা, যারা এটার সাথে সেট নিতে চাও, যাদের রয়েছে তিন নাম্বার এবং পাঁচ নাম্বার কি ছ নাম্বার লাড্ডু গোপাল সেম রয়েছে, বা তোমরা কিন্তু এটা নিতে পারো, বা যাদের রাধারানী এবং লাড্ডু গোপাল রয়েছে তারাও কিন্তু নিতে পারো, সেম এটা নিয়ে নিতে পারো। তো এটা রয়েছে তিন নাম্বার লাড্ডু গোপাল। প্রাইস জানতে হলে ঝটপট করে স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে মেসেজ করো। তারপরে কিন্তু রয়েছে তিন নাম্বার লাড্ডু গোপালের আরও একটি সুন্দর ড্রেস, এটাও কিন্তু ভীষণই সুন্দর, হলুদের উপর কিন্তু রয়েছে সুতো এবং এমব্রয়ডারি ওয়ার্ক করা, সিকোয়েন্সেরও কাজ রয়েছে মাঝে মাঝে, দেখা তোমরা দেখতেই পাচ্ছ আশা করছি। অনেক বড় ঘের এবং লেসটা দেওয়াতে কিন্তু ভীষণই ফুটেছে ড্রেসটা, এত সুন্দর কাজ করা লেসটাতে ভীষণই গর্জেস লাগছে। তো সরস্বতী পুজোর পরানোর জন্য একদম বেস্ট। যারা যারা নেবে মনে করছো ঝটপট করে স্ক্রিনশট দাও, স্ক্রিনশট দিয়ে কিন্তু হোয়াটসঅ্যাপে মেসেজ করো, ঝটপট করে মেসেজ করো কিন্তু, কারণ ভিডিও দেখার সাথে সাথে কিন্তু ড্রেস কিন্তু বেরিয়ে যাবে। হ্যাঁ, অনেক ড্রেস বেরিয়ে গেছে হলুদ, তো তোমরা যারা যারা নেবে মনে করছো হলুদ কিন্তু ড্রেস এই কটাই আছে, যারা নেবে ঝটপট করে বুক করে ফেলো, কারণ ড্রেসের স্টক কিন্তু খুব কম আছে। তারপরে কিন্তু হলুদ হলুদের মধ্যে রয়েছে একটা চার নাম্বার লাড্ডু গোপাল। যারা মনে করছে তিন নাম্বার চার নাম্বার লাড্ডু গোপাল বা তিন চার রাধারানী আছে বা চার নাম্বার লাড্ডু গোপাল রাধারানী আছে, তারা কিন্তু এটা নিতে পারো। এটা কিন্তু চার নাম্বারেরও চলে যাবে। আর কিছুটা হয়তো সেম না, তবে দেখতে কিন্তু ভালো লাগবে পরলে কম্বিনেশানে। যারা নেবে মনে করছে স্ক্রিনশট দিয়ে বুক করে ফেলো। দাম জানতে হলে অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করো, স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করো। তো এই ড্রেসটা কিন্তু অসম্ভব সুন্দর, পুরো ড্রেসটাতে ভরাট কাজ এবং সিকোয়েন্সের কাজ রয়েছে প্রচুর, এবং লেসটা কিন্তু ভেলভেটের লেস লাগানো, ভেলভেটের উপরে সবুজ কালারের লেস লাগানো। আর ভীষণই সুন্দর এটা, পিছনে অস্ত্র দিয়েই কাজ করা, সমস্ত ড্রেসে অস্ত্র দিয়ে কাজ করা। তো যারা যারা নেবে মনে করছে এটা চার নাম্বার লাড্ডু গোপালের, ঝটপট করে বুক করে ফেলো। ড্রেসের স্টক কিন্তু খুবই কম আছে, ঝটপট করে বুক করে ফেলো। তারপর রয়েছে পাঁচ নাম্বার লাড্ডু গোপালের একটা কটকি ছাপার মধ্যে, আগেই দেখিয়েছি, সেম রয়েছে একটা, এখানে রয়েছে একটা সেম, এই যে একটা সেম। তো যারা যারা নেবে মনে করছো ঝটপট করে বুক করে ফেলো এসএস নিয়ে। তারপরে কিন্তু রয়েছে পাঁচ এবং ছ নাম্বার লাড্ডু গোপালের, পাঁচ এবং ছ নাম্বার লাড্ডু গোপালের জন্য একটা সুন্দর কিন্তু পিওর বেনারসির উপরে একটা ঘের। দেখো হলুদ বেনারসি, কত সুন্দর কাজ করা বেনারসিটার উপরে, দেখতেই পাচ্ছ। এবং লেসটা দেখো ভীষণই সুন্দর একটা লেস, জানি না কতটা বোঝাতে পারছি, ভীষণই সুন্দর লেস। এবং দেখো পিছনে কিন্তু অস্ত্র দিয়েই কাজ করা। তো যারা নেবে মনে করছো ঝটপট করে বুক করে ফেলো, স্ক্রিনশট নাও এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করো, কারণ স্টক কিন্তু খুব কম, ড্রেস কিন্তু বেরিয়ে যাবে। সরস্বতী পুজোর জন্য ড্রেস নিতে হলে অবশ্যই কিন্তু ঝটপট করে মেসেজ করো। তো এখানে রয়েছে কিন্তু পাঁচ এবং ছ নম্বর লাড্ডু গোপালেরই একটি সুন্দর সাদার উপরে মাল্টি কালারের ঘের, এটাও কিন্তু রয়েছে সিকোয়েন্সের উপর কাজ করা। তো দেখো ভীষণই সুন্দর, হেভি ভীষণ সফট এই কাপড়টা, কারণ যে হাতে নিয়ে দেখলে পরে তোমরা বুঝতে পারবে। একটা ড্রেস তোমরা আমার কথাতে নিয়ে দেখো, তোমরা খুবই স্যাটিসফাই হবে, তখন বলবে যে দাদা কী ড্রেস দিলে বা ভাই কী ড্রেস দিলে, আমাদের সোনারা পরে এত আরাম পাচ্ছে, তখন বলবে। তো দেখো পিছনে কিন্তু অস্ত্র দিয়ে কাজ করা, হোলির জন্য কিন্তু বেস্ট। হোলির অর্ডারও কিন্তু নেওয়া হচ্ছে, যারা যারা অর্ডার দিয়ে কাজ করাতে চাও, রাধাকৃষ্ণ যুগল, লক্ষ্মীনারায়ণের যুগল, জগন্নাথ বলরাম সুভদ্রানী পটচিত্র, সমস্ত ধরনের কাস্টমাইজ পোশাক তোমরা আমাদের কাছে পেয়ে যাবে। এবং গোপাল সোনাদের জন্য চাইলেও তোমরা সমস্ত কাস্টমাইজ পোশাক পেয়ে যাবে। অবশ্যই তার জন্য আমাকে স্ক্রিনে থাকা নম্বরে মেসেজ করতে হবে, সাইজ বলতে হবে, ফটো পাঠাতে হবে তোমাদের গোপাল সোনার। এবং তোমা তোমাদেরকে যখন ড্রেস রেডি করানো হবে তোমাদের, তখন কিন্তু তোমাদেরকে কাপড়ের ফটো পাঠানো হবে এবং তোমরা যেই কাপড় চুজ করবে সেই কাপড়ের উপরে কিন্তু তোমাদের ড্রেস রেডি করে দেওয়া হবে। তো দেখো কত সুন্দর ড্রেসটা দেখতেই পাচ্ছ। তারপরে কিন্তু রয়েছে চার নাম্বার লাড্ডু গোপালের একটা চওড়া লাল পাড়, লাল সাদার উপরে রয়েছে, ভীষণই ভালো লাগছে। কোনো বাড়িতে পুজো আশ্রা থাকলে কিংবা হোলির জন্য কিন্তু বেস্ট, সাদার মধ্যে হোলির জন্য কিন্তু বেস্ট। লাল পাড়, ভীষণ সুন্দর ড্রেসটা, এটাও কিন্তু রয়েছে মাঝে মাঝে সিকোয়েন্সের কাজ এবং কাপড়টা কিন্তু ভীষণ সফট। এটাও কিন্তু রয়েছে বেনারসির উপরে। তো পিছনে কিন্তু অস্ত্র দিয়ে কাজ করা। তো যারা যারা নেবে মনে করছো ঝটপট করে বুক করে ফেলো। তারপরে কিন্তু দুটো রয়েছে ছ নম্বর লাড্ডু গোপালের জন্য, দুটো কিন্তু রয়েছে ছ নম্বর। ছ নম্বরে সাদা রয়েছে লাড্ডু গোপালের জন্য, ভীষণ সুন্দর এটা, মানে তোমরা সামনে থেকে দেখলে পরে বুঝতে পারবে ড্রেসটা কতটা সুন্দর। আমার কিন্তু পার্সোনালি ভীষণ পছন্দ হয়েছে। সাদা আর মধ্যে সিকোয়েন্সের কাজ করা বেনারসি, এবং তার মধ্যে কিন্তু বড় বড় গোলাপি কালার, গোলাপি কালারও না ঠিক রানী কালারের ফুল, সাদার মধ্যে রানী কালার ঠিক কতটা ফোটে আশা করছি তোমরা জানো। তো এখানে রয়েছে পিছনের যে কাঁধের পোর্শন সেটা, আর পিছনে কিন্তু অস্ত্র দিয়ে কাজ করা। যত আমাদের বড় ঘের হবে তত কিন্তু প্যাকেট এরকম হবে, যত ছোট থাকবে তত কিন্তু রাউন্ড হয়ে থাকবে।
আর তারপরে রয়েছে একদম কট্টা রয়্যাল ব্লু কালারের একটা ড্রেস, যেটা কিন্তু সামনে থেকে আরও ভীষণ রয়্যাল কালারটা, ফোনে একটু ফেড লাগা দেখাচ্ছে। আর এখানে কিন্তু রয়েছে ইয়েলো কালার একটা সুন্দর লেস লাগানো, পিছনে কিন্তু অস্ত্র দিয়ে কাজ করা এবং কিন্তু রয়েছে এখানে দেখো কত সুন্দর হাতার মধ্যে মানে কাতটাতেও কত সুন্দর কাজ করা। তো ড্রেসটা কিন্তু ভীষণ সুন্দর। তো যারা যারা ড্রেস নেবে মনে করছো ঝটপট করে বুক করে ফেলো, স্টক কিন্তু খুব কম আছে। আর আমি এখন ড্রেস দিচ্ছি, যারা যারা নেবে ঝটপট করে মেসেজ করো eight five eight five eight one nine double eight নাম্বারটায়, তাহলে কিন্তু তোমাদেরকে এক্ষুনি ড্রেস দেওয়া মানে দিয়ে দেওয়া হবে, কারণ আমি কিন্তু ড্রেস নিয়েই বসে আছি। তো যারা যারা অর্ডার দেবে ঝটপট করে অর্ডার দিয়ে দাও। তো আজকের মতন আমি ভিডিওটা এখানে শেষ করছি, আবার আজ নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো, Radhe Radhe.